আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সকলেই জানি পেট্রোবাংলার অধীনে যে তেরোটি কোম্পানি আছে তাদের পরীক্ষা আগামী মাসেই হওয়ার সম্ভাবনা প্রচুর বেশি। তো এরই প্রেক্ষিতে আজকে আমরা Bangladesh Petroleum Exploration and Production Company, যেটাকে আমরা বাপেক্স নামে চিনি, তার দু হাজার তেইশ সাল ভিত্তিক আইবিএ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরীক্ষা গ্রহণ যে পরীক্ষাটা হয়েছিল সহকারী ব্যবস্থাপক সাধারণ, তার কোশ্চেন আমরা সলভ করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে আমি যেই বইটার সহযোগিতা নিয়েছি সেটা হচ্ছে এমিনেন্টের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জব সলিউশন। এই বইটিতে এমসিকিউ, রিটেন এবং ভাইবা তিন পদ্ধতিরই পরীক্ষার কোশ্চেন সংযোজন করা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্ট এতে গ্যাস সেক্টর সম্পর্কিত যেই কোশ্চেন ব্যাংকগুলো আছে সেগুলো এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। এখানে আপনাদের আমি আগেই বলে নিই, বাংলা অংশে দশটি, ইংরেজি অংশে পনেরোটি, গণিত অংশে পনেরোটি এবং সম্প্রতি বা জিকে থেকে ছিল বিশটি কোশ্চেন। বাংলা প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এক থেকে চার শুদ্ধ বানান নির্ণয় করুন। এখানে চারটি অপশন দেওয়া আছে। শুশ্রূষা এই ভাষা এই বানানটি, যেটার আমরা সঠিক উত্তর জানি যে বি নাম্বারটা হবে। এখানে আরো কয়েকটি আপনার বক্স আকারে শুদ্ধ বানান দেওয়া আছে যেগুলো অন্যান্য পরীক্ষাতে এসেছে। দুই নম্বরে ভস্মীভূত এই বানানটির সঠিক বানানটি চেয়েছে। তৃতীয় নম্বরে যেটা চেয়েছে সেটা হচ্ছে দুষ্কৃতকারী। এই বইটার অন্যান্য একটি বৈশিষ্ট্য হচ্ছে যে শুধু ওই কোশ্চেন সম্পর্কিত আরও যে কোশ্চেনগুলো থাকে বা কোশ্চেন আসার সম্ভাবনা থাকে যেগুলোর, সেগুলা নিচে উত্তরের পরে ব্যাখ্যা আকারে দেওয়া আছে। তিন নম্বর কোশ্চেন যেটা ছিল দুষ্কৃতকারী, চার নম্বরে ছিল আস্তামান বা অস্তমান, সেটার বানান, সেখানে আমরা দেখি বক্স আকারে সঠিক উত্তরগুলো দেওয়া আছে। এবং পাঁচ থেকে নয় পর্যন্ত বলছে শব্দের অর্থ নির্ণয় করুন। বাংলা শব্দের যে অর্থগুলো আছে সেগুলো, যেমন অহর্নিশ, এই শব্দের অর্থটা কি, যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে দিন রাত্রি। সেইখানে আরো সুন্দর করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাক্স আকারে দেওয়া আছে যে আর কি কি আসতে, যেমন <clears throat> সামন্তিনী অর্থ নারী, বিপণী অর্থ দোকান, এরকম করে সেখানে আরো কিছু শব্দের অর্থ সংযুক্ত করা হয়েছে।
তারপর হচ্ছে চৌহদ্দি, যেটা অর্থ আপনারা সবাই জানেন সীমানা, তার সাথে সম্পর্কিত আরো কিছু শব্দার্থ নিচে দেওয়া আছে। সাত নম্বর এসেছিল অর্ঘ্য শব্দের অর্থ কি, সেটার অর্থ মূল্য। এখানে বলে রাখা ভালো, আরেকটা আছে অর্ঘ্য, সেটা হচ্ছে জফলাযুক্ত, সেটার অর্থ হচ্ছে উপ পূজার উপকরণ বা উপকরণ, সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন। চয়ন শব্দের অর্থ কি? চয়ন শব্দের অর্থ হচ্ছে সম্ভার। আভরণ শব্দের অর্থ কি? আভরণ শব্দের অর্থ হচ্ছে অলংকার। এবং অপাঙ্গ, দৃষ্টিকোণ, নলি, ছোট নল, উষ্ণীষ, পাগড়ি, অনিন্দ, নন্দিত, তাম্বুল, পান, এগুলো হচ্ছে অন্যান্য যে পরীক্ষাতে এসেছিল সেই কোশ্চেনগুলোর উত্তর এখানে ব্যাখ্যা আকারে দেওয়া আছে, যাতে শুধু আভরণ নয় অন্যান্য ক্ষেত্রেও যেন আপনার কোশ্চেন আসলে সেটা আপনি অ্যান্সার করতে পারেন। একাদশে বৃহস্পতি অর্থ কি? এটা আমরা সবাই জানি। একাদশে বৃহস্পতি অর্থ কি কমেন্ট করে জানাবেন। যেটা বলেছিলাম, একাদশে বৃহস্পতি শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়, এগুলো। এবার ইংরেজি পার্টে আমরা দেখতে পাচ্ছি এক থেকে পনেরোতে বলছে find the meaning of the word exonerate. Exonerate শব্দের অর্থ কি? সেটার অর্থ হচ্ছে অ্যাকুইট। এক্সোনারেটের বাংলা শব্দ মুক্তি দেয়া, এটার কিছু সিনোনিম আছে যেমন অ্যাকুইট, অ্যাবজলভ। তারপর হচ্ছে বাকি যে শব্দগুলো আছে সেগুলোর অর্থ এখানে সংযুক্ত করা আছে ব্যাখ্যা আকারে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিলিফ মানে বিশ্বাস করা, ট্রাস্ট, ক্রিডেন্স। অর্ডেন্ট শব্দের অর্থ হচ্ছে আগ্রহী, ইগার, ফারভেন্ট এই শব্দের সিনোনিম এগুলো। পার্টাপ এটা আছে, এটার অর্থ হচ্ছে ওরি, কোনো কিছু বিষয় নিয়ে দুশ্চিন্তা করা বা জ্বালাতন করা, কাউকে বিরক্ত করা, ওরি, এটার সিমিলার ওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন। স্ট্রেঞ্জ এর অর্থ হচ্ছে অ্যালাইনেট, বাংলা অর্থ হচ্ছে বিচ্ছিন্ন করা কোনো কিছুর থেকে। সেটা সম্পর্কিত আরো কিছু শব্দ অর্থ দেখে দেখে নিতে পারেন আপনারা এখানে। যেহেতু আইবিএ কোশ্চেন করে বা করবে, সেক্ষেত্রে ইংরেজির প্রতি অনেকটাই আপনাদের এমফাসাইজ করতে হবে, যাতে আপনারা সহজেই ইংলিশ কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারেন। স্কুইন্ডার শব্দ অর্থ কি? সেটা অর্থ এখানে ওয়েস্ট, কোনো কিছু অপচয় করাকে বোঝায়, সেটা আপনারা দেখে নিতে পারেন এখানে।
এরপরে শব্দ হচ্ছে অ্যাকুলেট, যার অর্থ হচ্ছে অনার, কোনো বিষয়ে প্রশংসা করা, কাউকে সম্মান দেয়া, সেটা আমরা দেখলাম। এরপর যে কোশ্চেনটা হচ্ছে ষোলো থেকে পঁচিশ, ফিল ইন the blanks. প্রথম কোশ্চেনটা ছিল you can only do it dash by dead body. এটা সঠিক উত্তর হবে ওভার। এখানে আর কয়েকটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া আছে, এখানে আপনারা দেখে নিতে পারেন কখন অন এবং ওভার বসে, কখন বাই এবং উইথ বসে, এবং কখন বিটুইন এবং অ্যামং বসে, সেটা আপনারা এখানে দেখে নিতে পারেন। তারপরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে I did not do it intentionally, it was totally dash. এখানে টোটালি পরে যেটা বসবে সেটা হচ্ছে ডি, ইনএভিটেবল, যার হচ্ছে হচ্ছে অনিবার্য, যেটাকে কখনোই আপনি চাইলেই পরিবর্তন করতে পারবেন না, এরকম। সেখানে ব্যাখ্যা এখানে ব্যাখ্যা আকারে দেওয়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। তারপরে question, the present dash green forest of the area is a far cry from the dirty foul smelling landfill that is that it was a decade ago. উত্তর হবে ডি, লাশ। শব্দ অর্থ প্রচুর গজিয়ে ওঠা ঘাস লতাপাতা, সবুজ প্রকৃতিকে গ্রিন লাশ ফরেস্ট হিসেবে অভিহিত করা হয়। সুতরাং অর্থ অনুসারে অপশন ডি এখানে সঠিক হবে। Please do not intrude dash my privacy. সেইখানে সেই ক্ষেত্রে উত্তর হবে সি, ইন্টু। ইন্ট্রুড ইন্টু অর্থ অনধিকার প্রবেশ করা, কোনো বিষয়ে কাউকে অনুমতি না নিয়ে প্রবেশ করা। অপশন সি যোগে শব্দটির অর্থ এরকম হয়, দয়া করে আমার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। সেখানে আপনার নিচে দেখতে পাবেন যে এখানে আরো কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং তার অর্থ দেওয়া আছে। Today student should be reconcile dash the way things are changing. এখানে উত্তর হবে দি, রিকনসাইল সাথে সবসময় প্রিপোজিশন হিসেবে উইথ বসে, যার অর্থ হচ্ছে সামঞ্জস্য বিধান করা।
তারপরের কোশ্চেন যদি আমরা দেখতে চাই, সেখানে এখানেও কিছু আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া আছে, insist on, interfere with, jump into, junior to, loyal to, mindful of, mourn for, এগুলো শব্দ এবং অর্থ দুটোটাই দেওয়া আছে। পরের question, man who has committed such and dash crime must get the most severe punishment. এর অর্থ হচ্ছে যে মানুষটি এমনই এক অপরাধ করেছে যার শাস্তি তাকে পাওয়া উচিত। এক্ষেত্রে শূন্যস্থানে বসার কথা আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাবোমিনেবল, যার অর্থ হচ্ছে জঘন্য অপরাধ। ঠিক আছে, পরের কোশ্চেনটা দেখি, Nelson Mandela will go dash in history as one of the greatest men that ever lived. তাহলে এই ক্ষেত্রে ম্যান্ডেলা will go সাথে ডাউন হবে। গো ডাউন অর্থ হচ্ছে ইতিহাসে, গো ডাউন ইন হিস্টোরি মানে ইতিহাসে কি করে স্মরণীয় হয়ে থাকা, এটা অর্থ। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি before the dash of the Europeans in India, India was a free country. Before the, উত্তর হবে সি। অ্যাডভেন্ট এর অর্থ হচ্ছে আগমন করা। এখানে এন্ট্রি ছিল, এন্ট্রি হবে না, কারণ এন্ট্রি অর্থ প্রবেশ করা, তারা প্রবেশ আসলে না, এখানে আগমন করাকেই বোঝানো হয়েছে। The king dash the throne and became a hermit. শব্দের অর্থ এখানে খালি ঘরে বসবে বি, অ্যাবডিকেট। অ্যাবডিকেট অর্থ ত্যাগ করা। যেমন অর্থটা এরকম হবে, সিংহাসন ত্যাগ করে রাজা নির্জনবাসী হলেন। পঁচিশ নম্বর কোশ্চেন, এটি হচ্ছে ইংলিশের শেষ question. Anwar was debarred dash appearing in the exam. অর্থ হবে ডি, ফ্রম। ডিবার্ড ফ্রম অর্থ হচ্ছে বঞ্চিত করা। এখানে আরো কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া আছে। এরপরে ম্যাথ অংশে আমরা চলে যাব, সেখানে আপনারা ম্যাথগুলো দেখতেই পাচ্ছেন।
In a store, pen are sold for twenty-five percent less than the tag price. If a pen costs taka forty-eight, what will be the tag price of the pen to make a twenty-five percent profit on its cost? তো বাংলাটাও এখানে দেওয়া আছে, একটি দোকানে তালিকা মূল্যের চেয়ে পঁচিশ পার্সেন্ট কম দামে কলম বিক্রি করা হয়। কলমটির ক্রয় মূল্য আটচল্লিশ টাকা হলে ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ করতে হলে তালিকা মূল্য কত হবে? উত্তর হবে সি। কিভাবে হলো আমরা সেটা একটু দেখব। এখানে উত্তর দেওয়া আছে, যেমন পঁচিশ পার্সেন্ট মুনাফায় একশো টাকা ক্রয় মূল্য হবে একশো পঁচিশ টাকা, আটচল্লিশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য ষাট টাকা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দেখতে পাচ্ছি যে সেভাবেই পঁচিশ টাকা পঁচাত্তর টাকা হলে তালিকা মূল্য একশো টাকা, এভাবে করে এখানে আশি টাকা। শর্টকাট মেথডটাও এখানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে of the following which is the closest to six point zero one into five hundred one divided by twenty five point zero five into nineteen point nine seven. এখানে উত্তর হবে এ ছয়। সেটা আপনার ক্যালকুলেশনটা আপনার করতে হবে। তারপরে যে কোশ্চেনটা আছে, a train travelled P kilometers in forty minutes and complete the remaining two hundred kilometer of the trip in Q minutes. What was its average speed in kilometer per hour for the entire trip? একটি ট্রেন চল্লিশ কিলোমিটার চল্লিশ মিনিটে পি কিলোমিটার পথ অতিক্রম করে। ট্রেনটির ভ্রমণের বাকি দুইশো কিলোমিটার পথ অতিক্রম করবে কিউ মিনিটে। পুরো ভ্রমণ গতিবেগ কত ছিল? সেখানে উত্তর হিসাবে এ হবে sixty into P plus two hundred divided by forty plus Q. কিভাবে হলো সেটা আমরা নিচের যে ব্যাখ্যাটা দেওয়া আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। এখানে এখানে মোট অতিক্রমের দূরত্ব হচ্ছে P plus two hundred kilometre, মোট সময় লাগবে হচ্ছে চল্লিশ থেকে চল্লিশ plus Q minute equal to forty plus Q divided by six sixty. Sixty দিয়ে কেন ভাগ করলাম, এটা আমরা ঘন্টাতে প্রকাশ করলাম। তারপর নির্ণয় গতিবেগ দূরত্ব ডিভাইডেড বাই সময়, এভাবে ক্যালকুলেশনটা আমরা করতে পারব।
আমি আর কষ্ট করে কোশ্চেনগুলো পড়লাম না, আপনারা পড়ে নিন। আমি আপনাদের প্রত্যেকটি কোশ্চেন একটির পর একটি দেখাচ্ছি।
এবার আমরা জিকে এবং আইসিটির থেকে যে বিশটা কোশ্চেন আসছে সেগুলো দেখার চেষ্টা করব।
আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট যে ভিডিও সেটা আমরা অন্যান্য যে কোশ্চেন আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।